জমজমাট অনুরাগের ছোঁয়া। এবার কি দীপার ক্ষতি করে দেবে ইরা? নতুন কি প্ল্যান ফেঁদেছে সে? চলুন জেনে নেব। ইরাকে হাতে নাতে ধরতে মোক্ষম পরিকল্পনা করেছে দীপা। খলনায়িকা যে পরিচয় গোপন করে সেনগুপ্ত বাড়িতে এসে ঘাঁটি গেড়েছে তা বুঝতে বাকি নেই দীপার। কারণ ডক্টর সেনগুপ্তের সোর্স বলছে স্থানীয় কোনো কলেজ থেকে গত 5 বছরে ইরা পাশ করে বেরোয়নি। এদিকে ইরার বয়স বড়জোর 23 বা 24। আদৌ ইরার আসল পরিচয় কি রহস্য ঘনীভূত হচ্ছে স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায়। সূর্যের থেকে কি চাই সে জানতে ইরা ও সূর্যকে বাড়ি থেকে বের করার পরিকল্পনা করেছে দীপা। কারণ ডক্টর সান্যাল বলেছে শেষের দিনগুলো সূর্যকে মনে করাতেই ইরার সঙ্গ দরকার। তা প্ল্যান করে সূর্যের সাথে জয় ও ইরা যাবে। এদিকে ইরাও ভাবে মেঘ না চাইতেই জল পেয়েছে সে, সে তার উদ্দেশ্য সফল করেই ছাড়বে। সে ভোর রাতে সকলে যখন ঘুরতে যাওয়ার তৈরি শুরু করেছে তখন সূর্যের ঘরে আসে ইরা। তবে সূর্যকে ঘরে দেখতে না পেয়ে সে যখন নিচে নেমে আসছে তখন দেখে দীপা আর সূর্য কিছু কথা বলছে। দীপাকে ছাড়া কোথাও যাবে না সূর্য। দীপা বুঝিয়ে সুঝিয়ে সূর্যকে বলে সবসময় সে ডাক্তারবাবুর পাশে রয়েছে, সে ঘুরতে গিয়ে যেন ইরার কথা শোনে। দীপার এই কথা শুনে ইরার মনে খটকা লাগে। দীপার এহেন ব্যবহার দেখে তার পরিকল্পনা আঁচ করতে পারে ইরা। তাই সে আরও একটি প্ল্যান ছকে ফেলে। সে প্ল্যান করে তাদের বেড়াতে যাওয়ায় সঙ্গে দীপাকেও নেবে এবং সেখানে গিয়ে তার ক্ষতি করবে। কি সূর্য ইরার সাথে বেড়াতে যাবে? আর যদি যায়, ইরা কি তার ক্ষতি করবে? কি করবে সে? নতুন কি প্ল্যান ফেঁদেছে সে? জানতে হলে দেখতে হবে আজকের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।